আসসালামু আলাইকুম। চলে আসছি আবারও আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে আসছি একটু পেয়ারার একটি জাত, এটি হলো থাই পেয়ারা। দেখেন থাই পেয়ারা গাছে কিভাবে কলপ করা হয়েছে, গুটি কলপ 5-6 ইঞ্চি বাদ রেখে আবার এই যে দেখেন কলপে শিকড়ও এসে পড়েছে ইতিমধ্যে। আপনারা যদি কেউ ব্যবসায়িকভাবে থাই পেয়ারার গাছ রোপণ করেন তাহলে থাই পেয়ারায় অনেক লাভবান হওয়া যায়, কারণ এতে উচ্চ ফলনশীল একটি গাছ। এই যে দেখুন, এই ভিডিওর ইতে আমি কমেন্টে পেয়ারা গাছের ছবি দিয়ে রাখবো যে কেমন ফল হয়, আপনারা দেখতে পারবেন। দেখেন কি অবস্থায় কলপ করা হয়েছে, এই যে ওই কলপেও শিকার আসছে। দেখুন, দেখা হবে আপনাদের সাথে আবারও কোনো একটি ভেরিয়েন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ।